বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ছাত্র জনতার উপর একাই আটাশ রাউন্ড গুলি করা সেই তৌহিদ গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় চট্টগ্রামে শিক্ষার্থীদের উপর একাই আটাশ রাউন্ড গুলি ছোড়েন তৌহিদুল। আওয়ামী লীগের এক নেতার নির্দেশে তিনি টাকার বিনিময়ে গুলি ছুড়েছেন। আজ তাকে সাতক্ষীরার একটি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর জানিয়ে দিব, যতই বিএনপি চাপ দিক না কেন সংস্কারের উপর ভিত্তি করে তারপর নির্বাচন হবে। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। তাই বিএনপি দ্রুত নির্বাচনের জন্য যতই চাপ দিক না কেন সংস্কার কমিশনের কাজের উপর ভিত্তি করে নির্বাচনের দিকে এগোবে সরকার। এবারে জানাবো, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে ঘর থেকে বের হতে দেবে না জনগণ। Bangladesh Jatiya Party B J P chairman barrister Andalib Rahman Partha বলেছেন, সংবিধান সংস্কার প্রয়োজন হলে সবার আগে জনগণের সরকার প্রয়োজন। জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে সংবিধান সংস্কার হওয়া উচিত। আওয়ামী লীগ একটা স্বৈরতন্ত্র দল, এ স্বৈরতন্ত্র দলকে কোনোভাবেই আর রাজনীতিতে ফিরতে দেওয়া যাবে না। এদিকে সব সংস্কার অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা সম্ভব নয় বললেন তারেক রহমান। রাষ্ট্র সংস্কারের পর নির্বাচন দিতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে জনগণ কি চায়। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সব সংস্কার অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা সম্ভব নয়। এবারে জানাবো, দেশে ফ্যাসিবাদের জনক শেখ মুজিবুর রহমান বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ কখনোই গণতান্ত্রিক দল ছিল না, তারা ফ্যাসিবাদী দল। দেশের ফ্যাসিবাদের জন্ম দেয় আওয়ামী লীগ সরকার। এবং সর্বশেষ জানাবো, নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে মিত্র যুক্তরাজ্য। মানবতাবিরোধী অপরাধ ও যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণা দিয়েছে ব্রিটিশ সরকার। নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালেন্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানার জারির পর যুক্তরাজ্যের পক্ষ থেকে গতকাল শুক্রবার এমন ঘোষণা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ছাত্র জনতার উপর একাই আটাশ রাউন্ড গুলি করা সেই তৌফিক গ্রেপ্তার। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিবর্ষণকারী যুবলীগ কর্মী তৌহিদুল ইসলাম ওরফে ফরিদকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ বলছে, ছাত্র জনতার উপর একাই আটাশ রাউন্ড গুলি ছোড়েন। গতরাতে সাতক্ষীরা জেলার কমলনগর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে চট্টগ্রাম নগরের চানগাঁও থানা পুলিশ। গ্রেপ্তার তৌহিদ চানগাঁও ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এসরারুল হকের অনুসারী হিসেবে পরিচিত। শনিবার তেইশে নভেম্বর দুপুরে সাংবাদিকদের নগর পুলিশের উপকমিশনার অপরাধ রইসুদ্দিন বলেন, গোপন তথ্যের ভিত্তিতে সাতক্ষীরা থেকে তৌহিদুলকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদে তিনি ছাত্র জনতার উপর গুলিবর্ষণের কথা স্বীকার করেছেন। তার বিরুদ্ধে পাঁচটি হত্যাসহ বারোটি মামলা রয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে সতেরো জুলাই থেকে চারই আগস্ট পর্যন্ত চট্টগ্রামে গুলিতে নিহত হয়েছে দশ জন, আহত হন শতাধিক। এই ঘটনায় নিহত ব্যক্তির পরিবার ও স্বজনেরা নগরের বিভিন্ন থানা ও আদালতে অন্তত পঁচিশটিরও বেশি মামলা করেছেন। এসব মামলায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আসামি করা হয়েছে। বিএনপি যতই চাপ দিক না কেন সংস্কারের উপর ভিত্তি করেই নির্বাচন হবে। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। তাই বিএনপি দ্রুত নির্বাচনে যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের উপর ভিত্তি করেই নির্বাচনের দিকে এগুবে সরকার। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। জুলাই আগস্টের গণহত্যায় সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিও উঠেছে নানা মহলে। এ নিয়ে সরকার কি ভাবছে এমন প্রশ্নে নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে মানুষ মেরে আওয়ামী লীগ রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে। তাদের কেবল বিচারের কাঠগড়াতেই উঠতে হবে না, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে। গণ অভ্যুত্থানের পর একের পর এক দাবি আদায়ে আন্দোলন সামলাতে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে। এ বিষয়ে জানতে চাইলে নাহিদ ইসলাম জানান, কিছু দাবি ন্যায্য হলেও সবগুলো নয়। এসব দাবির আড়ালে ষড়যন্ত্র থাকতে পারে বলে ধারণা তার। নাহিদ ইসলাম বলেন, গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে অন্তরায় যে আইনগুলো রয়েছে সেগুলো পর্যালোচনা করা হবে। অর্থনৈতিক, রাজনৈতিক নিরাপত্তা আরও আনুষঙ্গিক বিষয়গুলো পর্যালোচনা করে একটি রূপরেখা করার চেষ্টা করব আমরা, যাতে নির্বিঘ্নে স্বাধীনভাবে এদেশের মানুষ গণমাধ্যম চর্চা করতে পারে। বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে ঘর থেকে বের হতে দেব দেবে না জনগণ, বললেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ।
Bangladesh Jatiya Party B J P chairman barrister Andalib Rahman Partha বলেছেন, সংবিধানে সংস্কার প্রয়োজন হলে সবার আগে জনগণের সরকার প্রয়োজন। জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে সংবিধান সংস্কার হওয়া উচিত। আজ বিকেলে রাজধানী রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের পথে সংবিধান সংস্কার প্রস্তাব শীর্ষক এক আলোচনা সভায় সব মন্তব্য করেছেন তিনি। ব্যারিস্টার পার্থ বলেন, বর্তমানে এই সংবিধান দ্বারা দেশ পরিচালিত হলে যে কোনো সরকারই ফ্যাসিস্ট হয়ে যাবে। এই সংবিধানকে ব্যবহার করে বারবার মানুষের উপর অত্যাচার করা হয়েছে। যে সংবিধান মানুষকে নিরাপত্তা দিতে পারে না, সেই সংবিধান মানুষ ছুঁড়ে ফেলে দিবে। আন্তর্জাতিক সম্পর্ক এবং দ্বিপক্ষীয় পররাষ্ট্রনীতির চুক্তিগুলো জনগণের অগোচরে যেন না হয় সে বিষয়ে উল্লেখ করে ব্যারিস্টার পার্থ বলেন, জনগণের সামনে যে কোনো আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষর করতে হবে। এ সময় তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকারটা অবশ্যই সংবিধান দিয়ে ফিরে আনা উচিত। মাদক প্রতিরোধে সংবিধানে আরও জোরালো আইন থাকা উচিত বলে মন্তব্য করেছেন তিনি। পতিত আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক পতিত আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক পুনর্বাসন সম্পর্কে পার্থ বলেন, আওয়ামী লীগের এখন পর্যন্ত রাজনীতি করার কোনো নৈতিক অধিকার বাংলাদেশে নেই। গণহত্যার জন্য যাদের অনুশোচনা নেই তারা রাজনীতি করারও অধিকার হারিয়েছে। বিচার না হওয়া পর্যন্ত তাদেরকে ঘর থেকে সাধারণ মানুষ বের হতে দিবে না। যারা গণহত্যায় বিশ্বাস করে সে সমস্ত দলকে বাতিল করার জন্য সংবিধান কমিশন থাকা প্রয়োজন। তা না হলে সামনে আবারও এই ধরনের রাজনৈতিক দলের উত্থান হতে পারে। তিনি বলেন, যারা বিদেশে টাকা পাচার করে তাদের জন্য অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা আইন করা প্রয়োজন। যাদের কারণে রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট হয় তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা আইনের বিচার করতে হবে। ভবিষ্যতে যারাই বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় আসুক তাদেরকে আওয়ামী লীগের পরিণতি থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান ব্যারিস্টার পার্থ। তিনি বলেন, আধুনিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমরা বাংলাদেশকে আর হতে দিতে চাই না। আওয়ামী লীগের মতো আর বাংলাদেশকে কোনো রকম ঝামেলার মধ্যে ফেলতে দিতে পারি না। এছাড়াও সমানুপাতিক হারে সংসদ সদস্য নির্বাচন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তিকারীদের বিরুদ্ধে শাস্তির বিধান সংবিধানে সংশোধন করা সংযোজন করা প্রয়োজন বলে তিনি উল্লেখ করেছেন। সব সংস্কার অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা সম্ভব নয়, তারেক রহমান। রাষ্ট্র সংস্কারের পর নির্বাচন দিতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে জনগণ কি চায়। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সব সংস্কার অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা সম্ভব নয়। আজ চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে বিএনপির সম্মেলনে প্রধান অতিথির ভার্চুয়ালি বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের আয়োজন করে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। এরপর নির্বাচিত সরকার বাকি সংস্কার করবে। এ সময় দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানান তারেক রহমান। সম্মেলনে বিএনপির নেতাকর্মীদের আচরণ নিয়ে নতুন সিদ্ধান্ত দেন তারেক রহমান। তিনি বলেন, বিএনপির কাঁধে এখন অনেক দায়িত্ব, এদেশের মানুষের অনেক প্রত্যাশা আকাঙ্ক্ষা বিএনপিকে নিয়ে। সুতরাং দেশের মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী নেতাকর্মীদের আচরণ করতে হবে, নিজেদের তৈরি করতে হবে। সম্মেলনের উদ্বোধন করতে গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এদেশে ফ্যাসিবাদের জনক শেখ মুজিবুর রহমান, তার হাত ধরেই অর্থাৎ তার নেতৃত্বেই এদেশে হত্যা, লুণ্ঠন এবং অপরাজনীতি শুরু হয়েছে। যুদ্ধবিধ্বস্ত নতুন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার বদলে গণতন্ত্র হত্যা করেছিল এবং দলকে সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল শেখ মুজিব। স্বাধীন বাংলাদেশের একটি রুদ্ধশ্বাস পরিস্থিতির সৃষ্টি করে মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়ে দেশকে একটি বদ্ধ কারাগারে পরিণত করা হয়। তিনি এ সময় আরও বলেন, ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমানের উত্তরসূরি ফ্যাসিবাদের চূড়ান্ত বাস্তবায়নকারী শেখ হাসিনা গত সতেরো বছর এদেশের জনগণের ঘাড়ে অবৈধভাবে চেপে বসে আমাদের প্রিয় মাতৃভূমিকে অবরুদ্ধ করে অসংখ্য খুনগুম, ব্যাংক লুটপাট ও অনিয়ম দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছিল। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বাংলাদেশকে দেউলিয়া এবং চরম দারিদ্র্যের শেষ সীমায় পৌঁছে দিয়েছিল।